অত্যন্ত ক্রিয়েটিভ অত্যন্ত রোমান্টিক অত্যন্ত সেন্সিটিভ এবং তার সঙ্গে সঙ্গে ভীষণ ভালো সিক্স সেন্স রাশির মধ্যে দেখতে পাওয়া যায় আধ্যাত্মিকতা ধর্ম ধর্মীয় চিন্তা এগুলির প্রতি তুলার বিশেষ দক্ষতা যোগ্যতা দেখতে পাওয়া যায় এদের তৃতীয় ভাবের অধিপতি হলো বৃহস্পতি এবং এই তৃতীয় ভাবের মধ্যে আরোগ্য প্রদান করবার ক্ষমতা হাতে স্পর্শে আরোগ্য প্রদান ক্ষমতা এটা দেখতে পাওয়া যায় তারা চান আশেপাশের মানুষজন প্রচুর পড়াশোনা করুক পড়াশোনা করে প্রত্যেকে নিজের একটা জায়গা একটা অধিষ্ঠান সৃষ্টি করুক জীবন যে স্মুথ যায় তুলার রাশি বালকদের মানুষদের জীবনে তা কিন্তু একেবারেই নয় কোন না কোনো দিক থেকে বাধা এইটা কিন্তু তুলাকে ফেস করতেই হয় তুলা রাশি বা মানুষদের প্রত্যেকটি কাজের মধ্যে একটা অভিজ্ঞতার প্রকাশ এবং আর একটা শৈল্পিক দক্ষতার প্রকাশ এই দুটোই দেখতে পাওয়া যায় প্রত্যেকটি কাজকে নিখুঁত করার চেষ্টা এটা আমরা বারবার তুলার ক্ষেত্রে দেখতে পাবো এরা বুদ্ধিদীপ্ত কাজে যেমন পারদর্শী হয় ঠিক তেমনভাবে জীবনের বিভিন্ন স্টেপকে পরপর ক্যালকুলেট করবার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায় তুলা অন্যদের থেকে আলাদা তুলা অন্যদের থেকে পৃথক এবং রাশিগুলিকে যদি আমরা ভাবনা চিন্তা করি এবং এক থেকে তিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি তাহলে যদি বিশুদ্ধ তুলা রাশির কোনো মানুষ হন তাহলে তিনি কিন্তু প্রথম দিকেই থাকবেন রাশি মানুষ তারা রাহু দৃষ্ট হয়ে থাকেন সেই ক্ষেত্রেও তাদের মধ্যে অনেক অস্থিরতা দেখতে পাওয়া যায় এই সমস্ত শব্দেও তুলা কিন্তু অপরের থেকে আলাদা তুলা অপরের থেকে ডিস্টিং নমস্কার আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ রাশি এবং তার ধর্ম এই নিয়ে আমরা আলোচনা করছি এই সিরিজে আজকে আমাদের আলোচ্য রাশি তুলা কাল সপ্তম রাশি শুক্রের দ্বারা প্রভাবিত অত্যন্ত লিড করতে পছন্দ করা তুলারাশি বা লগ্নের জাতক এবং জাতিকা অত্যন্ত ক্রিয়েটিভ অত্যন্ত রোমান্টিক এবং তার সঙ্গে সঙ্গে ভীষণ ভালো সেন্স তুলারাশির মধ্যে দেখতে পাওয়া যায় অনুভূতি প্রবণ হলেও অনুভূতি প্রকাশ করার ক্ষেত্রে তুলা কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারেন সমস্যা থেকে তুলা নিজেকে দূরে সরিয়ে রাখার ক্ষমতা অর্জন করেছেন তুলা পারেন নিজেকে সমস্ত রকম সমস্যা থেকে দূরে সরিয়ে রাখতে এই তুলা রাশি বা লগ্নের মানুষদের কতগুলি বিশেষ ক্ষমতা কতগুলি বিশেষ যোগ্যতা বৈশিষ্ট্য সেগুলি নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে তবে মূল আলোচনা শুরু করবার আগে একটি ছোট্ট বিষয় শেয়ার করব জ্যোতিষ শিক্ষায় যারা আগ্রহী যারা জ্যোতিষ শিখতে চান ঋষিবাণী ইনস্টিটিউট বেদিক ভেদিক সিস্টেমেটিক সায়েন্টিফিক সিলেবাস এবং প্রসেস তার মাধ্যমে জ্যোতিষ শিক্ষা শুরু হয়েছে সম্পূর্ণ অনলাইন এবং অফলাইনে জানুয়ারি দু থেকে ক্লাস শুরু হতে চলেছে যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা এটিকে জানতে চাইছেন সরাসরি যোগাযোগ করুন পেশা হিসেবে নেশা হিসেবে ভালোবাসা হিসেবে যারা জ্যোতিষকে গ্রহণ করতে চাইছেন তারা সরাসরি আসুন জ্যোতিষের আঙিনায় বাংলা ভাষায় পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে যদি আপনি জ্যোতিষ শিখতে চান সেই ক্ষেত্রে ঋষিবাণী হলো প্রথম পছন্দ এ বিষয়ে কোনো সংশয় নেই চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে প্রথমেই বলি তুলা রাশি বা লগ্নের মানুষরা সিস্টেমেটিক ব্যালেন্সড আধ্যাত্মিকতা ধর্ম ধর্মীয় চিন্তা এগুলির প্রতি তুলার বিশেষ দক্ষতা যোগ্যতা দেখতে পাওয়া যায় ধ্যান যোগ মেডিটেশন ইত্যাদি বিষয়ে তুলা অত্যন্ত পারদর্শী আগ্রহী খুব সহজভাবেই অন্যদের থেকে বেটার হয়েতে তুলা এই ক্রিয়াগুলি সম্পূর্ণ করতে সক্ষম হয়ে থাকেন তুলা রাশি তুলা লগ্নের মানুষদের এই ধ্যান যোগ ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ অনেক বেশি এরা নিজেরা এগুলি যেমন করতে পারেন ঠিক তেমন ভাবেই এরা অন্যদেরকেও গাইড করতে পারেন দ্বিতীয়ত তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে আমরা একটি হিলিং টাচ দেখতে পাই এদের তৃতীয় ভাবের অধিপতি হল বৃহস্পতি এবং এই তৃতীয় ভাবের মধ্যে প্রদান করবার ক্ষমতা হাতে স্পর্শে প্রদান ক্ষমতা এটা দেখতে পাওয়া যায় তুলা রাশি বা লগ্নের বহু মানুষ বেশিরভাগ মানুষ এটিকে উপলব্ধি করতে পারেন না কিন্তু অনেক সময় আমরা এটা দেখতে পাই যে প্রচন্ড মাথা ব্যথা করছে একজন বিশেষ মানুষ তিনি মাথায় হাত বুলিয়ে দিলেন ধীরে ধীরে মাথার ব্যথা কমে গেল এই যে তুলা রাশি বা লগ্নের মানুষদের বিশেষ বৈশিষ্ট্য এটা কিন্তু তুলাকে অন্যদের থেকে আলাদা করে দেয় তৃতীয়ত তুলা রাশি বা লগ্নের মানুষরা পড়তে ভালোবাসেন তারা শিখতে ভালোবাসেন তারা সিম্পল বর্ডের শিক্ষা অনুরাগী তারা চান আশেপাশের মানুষজন প্রচুর পড়াশোনা করুক পড়াশোনা করে প্রত্যেকে নিজের একটা জায়গা একটা অধিষ্ঠান সৃষ্টি করুক একটা জায়গায় তারা অবস্থিত হোক এবং একটা জায়গায় তারা স্থির হোক স্থিত হোক এরকমও দেখতে পাওয়া যায় তুলা রাশি বালকদের মানুষরা তারা খুব সহজভাবেই অন্যকে পড়াশুনোর উপকরণ কিনে দিচ্ছেন পড়াশোনার ক্ষেত্রে সাহায্য করছেন এই বিষয়গুলি তুলার ক্ষেত্রে আমরা ভীষণ ভীষণ ভাবে লক্ষ্য করে থাকি চতুর্থত তুলা রাশি বালকদের মানুষরা প্রবল পরিশ্রমী তারা ন্যায় বিচার এইটাকে কিন্তু ভীষণ ভাবে পছন্দ করেন তারা অন্যের প্রতি কিংবা নিজের প্রতি সাম্য বজায় রাখতে সক্ষম আমরা সমগ্র বিচার ব্যবস্থায় যে তুলা দণ্ড দেখতে পাই তুলা রাশিতেও কিন্তু সেই তুলা দণ্ডের অস্তিত্ব দেখতে পাওয়া যায় ফলে দুদিকে সাম্য বজায় রাখা জীবনের প্রত্যেকটি দিকে একটা ইকুয়াল ডিস্ট্রিবিউশন এটা ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তবে বিষয় এটাই যে এত ন্যায়পরায়ণ হওয়া সত্ত্বেও এত সিস্টেমেটিক ব্যালেন্সড হওয়া সত্ত্বেও তুলার জীবনে বারবার দুর্ভাগ্য নেমে আসে তুলা বারবার মিসফরচুনের শিকার হয়ে থাকেন তুলা বারবার ব্যাড লাকের শিকার হয়ে থাকেন তুলা রাশি বা মানুষদের জীবনে বহুবার স্ট্রাগল ফেস করতে হয় কখনো ফিজিক্যাল কখনো মেন্টাল কখনো ইমোশনাল এবং কখনো ফাইন্যান্সিয়াল স্ট্রাগল তুলাকে ফেস করতে হয় জীবন যে স্মুথ যায় তুলা রাশি বা মানুষদের জীবনে তা কিন্তু একেবারেই নয় কোনো না কোনো দিক থেকে বাধা এইটা কিন্তু তুলাকে ফেস করতেই হয় পঞ্চমত তুলা রাশি বা মানুষরা যুক্তিবাদী এরা সংস্কারে বিশ্বাসী কিন্তু কুসংস্কার এরা পছন্দ করে না এরা ট্র্যাডিশনাল কিন্তু এরা অর্থডক্স নয় এরা যুক্তির সাহায্যে যে সংস্কারের মধ্যে স্থিত বৈজ্ঞানিক মানসিকতাকে খুঁজে বার করতে সক্ষম কিন্তু বেড়াল ডিঙ্গুলে তুলা রাস্তা পার করবে না এটা কিন্তু তুলার ক্ষেত্রে হবে না তুলা অপেক্ষা করবে তুলা দেখবে তুলা সমস্যা প্রতিবন্ধকতাকে ধীরে ধীরে অতিক্রম করবে তারপরে অগ্রসর হবে কিন্তু কুসংস্কারকে তুলা প্রশ্রয় দেবে না ষষ্ঠ তো তুলা রাশি বা লগ্নের মানুষ না তারা শুক্রের দ্বারা প্রভাবিত শুক্রবাণী শিল্প শুক্রবাণী দক্ষতা শুক্রবাণী পারফেকশন তুলার আশীবাদ আপনার মানুষদের প্রত্যেকটি কাজের মধ্যে একটা অভিজ্ঞতার প্রকাশ এবং আরেকটা শৈল্পিক দক্ষতার প্রকাশ এই দুটোই দেখতে পাওয়া যায় ক্রিয়েটিভিটি এদের বৈশিষ্ট্য ক্রিয়েটিভিটি এদের ধর্ম প্রত্যেকটি কাজের মধ্যে ডিফারেনসিয়েট করবার ক্ষমতা যোগ্যতা এবং প্রকাশ এটা কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো প্রত্যেকটি কাজকে নিখুঁত করার চেষ্টা এটা আমরা বারবার তুলার ক্ষেত্রে দেখতে পাবো ফলে যে কোনো রকম ক্রিয়েটিভ কাজ সেটা ভিডিও এডিটিং হতে পারে সেটা হতে পারে কোনো মূর্তি তৈরি সেটা হতে পারে গান বাজনা সেটা হতে পারে গান আবৃত্তি সেটা হতে পারে নৃত্য যাই হোক না কেন সেখানে কিন্তু একটা শৈল্পিক দক্ষতা এবং অন্যের থেকে আলাদা করার ক্ষমতা এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় নিজের ক্রিয়েটিভিটির দ্বারা তুলা সুপ্রসিদ্ধ হয়ে থাকেন সপ্তমত তুলার আশীর্বাদ অগ্নের মানুষরা মৃতভাষী এবং স্মৃতভাষী সাধারণত এরা কম কথা বলেন অতিরিক্ত বাক্য এরা পছন্দ করেন না ঠিক তেমন ভাবেই এই মানুষগুলির মুখে সবসময় একটা স্মিত হাসি একটা সবার সঙ্গে ভালো ব্যবহার করবার প্রবণতা সেটা দেখতে পাওয়া যায় এবং এর কারণে তুলা কিন্তু অন্যদের থেকে আলাদা আলাদা অ্যাপ্রোচ সেটাও হাসি ঠাট্টা মজা এর কারণে অনেকেই তুলাকে ইউজ করতে চান অনেকেই তুলাকে সহজে গ্রহণযোগ্য বলে মনে করে থাকেন কিন্তু রাশি বা লগ্নের মানুষদের যে টাচমেন্ট তুলা রাশি বা লগ্নের মানুষদের যে চিন্তার গভীরতা সেটা অনেকের থেকে অনেক বেশি তুলা রাশি বালকদের মানুষদের অন্যকে অ্যাকসেপ্ট করবার ক্ষমতা সেটাও অনেকের থেকে অনেক বেশি অষ্টমত তুলা রাশি বা লগ্নের মানুষদের চিন্তা শক্তি প্রবল প্রখর এরা বুদ্ধিদীপ্ত কাজে যেমন পারদর্শী হয় ঠিক তেমন ভাবে জীবনের বিভিন্ন স্টেপকে পরপর ক্যালকুলেট করবার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায় তুলা রাশি বা লগ্নের মানুষ তারা স্টেপ বাই স্টেপ কাজকর্ম করতে ভীষণভাবে দক্ষতা সম্পন্ন হয়ে থাকেন পরিকল্পনার সঠিক বাস্তবায়ন করবার জন্য কোন কাজটা কোন স্টেপে করবেন এইটা বুঝবার ক্ষমতা এটা তুলার মধ্যে থাকে এবং এর কারণে তুলা অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা নবমত শুক্রের প্রভাব শুক্রের প্রভাবে তুলা যেমন ক্রিয়েটিভ তেমন প্রেমিক ইনফ্যাক্ট এরা প্রেমের মধ্যেও ক্রিয়েটিভিটি ক্রিয়েট করতে সক্ষম তুলা রাশি তুলা লগ্নের মানুষরা মানি বিল্ডিং অর্থ সঞ্চয় অর্থ সংগ্রহ নতুন ব্যবসা নতুন করে ব্যবসাকে দাঁড় করানো ইত্যাদি কাজ অত্যন্ত ভালোভাবে করতে পারেন এবং প্রত্যেকটি কাজের মধ্যে একটা রোমাঞ্চিকতার কাজ এটা দেখতে পাওয়া যায় তুলা রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত ইমোশনাল প্রেমিক প্রকৃতির হয়ে থাকেন এবং বহু সময় এটাও দেখতে পাওয়া যায় যে এক প্রেমে কিন্তু তুলা আবদ্ধ থাকেন না বহু মানুষ তুলার ব্যক্তিত্বে আকৃষ্ট হয়ে থাকেন এবং এই আকর্ষণের কারণে তুলার অ্যাটাচমেন্ট ভীষণভাবে গভীর হতে দেখতে পাওয়া যায় তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এই প্রেমের প্রকাশ এটা অতি মাত্রায় দেখতে পাওয়া যায় দশমত তুলার বৈশিষ্ট্য হলো পরিবার প্রেম তুলা রাশি বা লগ্নের মানুষরা স্ট্রেট ফরওয়ার্ড কিন্তু তারা পরিবারের বিভিন্ন সম্পর্কগুলির মধ্যে ব্যালেন্স করতে পারেন প্রত্যেককে সমানভাবে আপ্যায়ন প্রত্যেকের প্রতি সমান দায়িত্ব বজায় রাখার চেষ্টা প্রত্যেকের প্রতি একটা ইকুয়ালিটি এই ফিলিংসটা আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই সুতরাং তুলার বা আপনার মানুষদের যে দশটি বিশেষ গুণাবলী যেগুলি তাদেরকে খুব সহজে অন্যদের থেকে আলাদা করতে পারে অন্যদের থেকে শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে গিয়ে বসাতে পারে সেই সম্পর্কে আমরা আলোচনা করেই ফেললাম তুলা অন্যদের থেকে আলাদা তুলা অন্যদের থেকে পৃথক এবং রাশিগুলিকে যদি আমরা ভাবনা চিন্তা করি এবং এক থেকে তিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি তাহলে যদি বিশুদ্ধ তুলা রাশির কোনো মানুষ হন তাহলে তিনি কিন্তু প্রথম দিকেই থাকবেন অতিরিক্ত ব্যালেন্সড হওয়ার জন্য তুলাকে একটু বেশি দায়িত্ব পালন করতে হয় মানুষ তুলার উপরে নির্ভর করতে পছন্দ করেন তুলা শুক্রের প্রভাবযুক্ত হওয়ার কারণে একটু বেশি রোমান্টিক একটু বেশি বিলাসী তার কারণে তুলার অনেক সময় অনেক বাড়তি খরচ হতে দেখতে পাওয়া যায় কর্মক্ষেত্রে পেশার ক্ষেত্রে তুলা অনেক সময় রাহু মঙ্গল ইত্যাদির দ্বারা প্রভাবিত হলে পরে সমস্যাগ্রস্ত হয়ে পড়েন রাশি বা লগ্নের মানুষ তারা যদি রাহু দৃষ্ট হয়ে থাকেন সেই ক্ষেত্রেও তাদের মধ্যে অনেক রকমের অস্থিরতা দেখতে পাওয়া যায় এই সমস্ত শব্দেও তুলা কিন্তু অপরের থেকে আলাদা তুলা অপরের থেকে ডিস্টিং তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না নমস্কার